বহরমপুরের দেড় কাঠা থেকে পাঁচ ছ কাঠা পর্যন্ত জায়গা, দেড়শো বিঘারও ওপরে জমি নিয়ে তৈরি হচ্ছে প্লট। বহরমপুরের ভাকুড়ির কাছেই তৈরি হচ্ছে নতুন সোসাইটি রাজারহাট। রাজারহাট ডেভেলপার্স এই উদ্যোগ নিয়েছে বহরমপুরে একটা সাজানো গোছানো উন্নত মানের সোসাইটি গড়ে তোলার, আর সেই সোসাইটির নাম হচ্ছে রাজারহাট। আমার পাশে এই যে চারিপাশে যে জায়গাটা দেখতে পাচ্ছ, দেড়শো বিঘারও ওপর জায়গা নিয়ে প্লটিং করা হচ্ছে। দেড় কাঠা, দু কাঠা, আড়াই কাঠা, তিন কাঠা, এমনকি পাঁচ ছ কাঠা পর্যন্ত, মানে তোমাদের চাহিদা অনুযায়ী তোমরা এখানে প্লটিং করে জায়গা নিতে পারবে। কিছু প্লটিং অলরেডি হয়ে গেছে, আর কিছু এরিয়া রয়েছে যেগুলোর প্লটিং এখনো বাকি আছে, তাই অতি সত্বর বুকিং করে নিতে পারো। তাহলে চলো এখানকার এক্স্যাক্ট লোকেশন দেখে নিই এবং এই যে প্লটিং যেগুলো হয়েছে সেগুলোর মাপ কতটা রয়েছে সবটা বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখে নিই। দেড়শো বিঘার ওপরে জায়গাটা, আর দেড়শো বিঘার মধ্যেই প্লটিং করা হচ্ছে। যেমন আমার পাশে এখানে একটা প্লটিং করা হয়ে গেছে অলরেডি, আর এটাকে আমি এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। এটার সাইজটা মানে মাপটা ফ্রন্টে কত থাকবে, সাইডে কত থাকবে। তো এই যে প্লটটা আছে, এই প্লটটার যেরকম ফ্রন্টে থাকবে ছত্রিশ ফুট আর সাইডে থাকবে চল্লিশ ফুট, মানে ছত্রিশ বাই চল্লিশ, এটা হচ্ছে এই প্লটটার সাইজ। আর এরকমই বিভিন্ন সাইডে সাইডে দেখো প্রচুর প্লটিং করা আছে। কাজেই তোমরা যদি এই মুহূর্তে বুকিংটা করো তাহলে পরে তোমরা নিজের মতো। জাতীয় সড়ক, বহরমপুর জাতীয় সড়ক, আর আমার ডান হাতে হচ্ছে ভাকুড়ি মোড়, আর আমার বাম হাতে রয়েছে ভাকুড়ি বড় মসজিদ। আর এই দুটোর মাঝামাঝি হচ্ছে চোদ্দ ফুটের রাস্তাটা। এই চোদ্দ ফুটের রাস্তাটাই যেটা পুরোপুরি জাতীয় সড়ক থেকে আসছে, এই রাস্তাটায় সোজা গিয়ে উঠছে আমাদের প্লটে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ষোলো ফুটের রাস্তা। এই রাস্তাটা সোজা গিয়ে উঠবে প্লটে। আর আমার বাম হাতে রয়েছে হরিহরপাড়া রোড, আর ডান দিকে রয়েছে ভাকুড়ি। হরিহরপাড়া রোড থেকে যে ষোলো ফুটের রাস্তাটা দেখালাম, সেই ষোলো ফুটের রাস্তাটা সেই মেন রোড থেকে পুরোটা এখানে আসছে। আর এই যে ডান হাতে প্লট, এইখান থেকেই প্লট শুরু হয়ে যাচ্ছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চোদ্দ ফুটের রাস্তা। আমার এই পাশে হচ্ছে একটা প্লট, আর আমার ডান হাতেও রয়েছে আরো একটা প্লট, আর দুটোরই ফ্রন্টে দেখো ষোলো ফুটের রাস্তা। মানে এই প্লটটা যদি কেউ নেয় তাহলে পরে তার ফ্রন্টে পাচ্ছে ষোলো ফুটের রাস্তা, আর তার পাশে পাচ্ছে চোদ্দ ফুটের রাস্তা। সেম এই প্লটের এই প্লটটাও যদি কেউ নিচ্ছে তাহলে সামনে পেয়ে যাচ্ছে ষোলো ফুটের রাস্তা, আর তার পাশে পেয়ে যাচ্ছে চোদ্দ ফুটের রাস্তা।
অর্থাৎ ফ্রন্ট এবং সাইড দুদিকই সবসময় খোলা থাকছে, একেবারে খোলামেলা পরিবেশে নিজের মতো করে সেই প্লটে তারা নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে বাড়ি করতে পারবে। এখানে যেরকম দেখতে পাচ্ছ যে দুই সাইডে দুটো প্লট আছে, মাঝখান দিয়ে রাস্তা যাচ্ছে, এটা হচ্ছে চোদ্দ ফুটের রাস্তা। তবে আমার পাশেই ওখানে যেরকম ষোলো ফুটের রাস্তা আছে, মানে এই প্লটিংটা এমন ভাবেই করা হচ্ছে যে মাঝখানে মাঝখানেও এই ধরনের তোমরা চোদ্দ ফুট ষোলো ফুটের রাস্তা পাবে দুটো প্লটের মাঝে। দামের ব্যাপারটাও বলি যে এখানে দেড়শো বিঘারও ওপরে জমি রয়েছে আর সেগুলোকেই প্লটিং করা হচ্ছে। পজিশন হিসেবে দামটাও আলাদা রয়েছে, যেরকম পজিশন সেই হিসেবে দামটা সেরকম। তো যত তাড়াতাড়ি তোমরা আসবে, যত তাড়াতাড়ি ওনাদের সাথে কথা বলবে, যত তাড়াতাড়ি বুকিং করবে, তত কমে তোমরা পাবে আর তত ভালো পজিশনে ভালো লোকেশনেও জায়গাটা তোমরা পাবে। তাই অতি সত্বর রাজারহাট ডেভেলপার্সের যে নাম্বারটা আমি দিয়ে রেখেছি ওনাদেরকে যোগাযোগ করতে পারো যদি।